নির্বাচন নির্বাচন। bangladesh এর দুইটি বড় রাজনৈতিক দল হল বিএনপি এবং awamileague. গত ৫ই আগস্ট sheikh hasina র পতনের পর তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলায় তিনি বিস্মিত হয়েছিলেন বলে জানিয়েছিলেন ইউনূস। এবং তিনি বলেন, আমার ধারণা ছিল না যে সরকারের নেতৃত্ব দেব। bangladesh এর আগামী সাধারণ নির্বাচনে sheikh hasina র দল awamileague যোগ দেবে নাকি দেবে না, নাকি দেয়া হবে না, মানে দিতে দেয়া হবে না, এ বিষয়ে প্রশ্ন করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি উত্তর দেন যে sheikh hasina র দল awamileague যোগ দেবে কি দেবে না সেটা sheikh hasina ই ঠিক করবে। কথাটা দ্বারা কি প্রকাশ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? মানে sheikh hasina নির্বাচনে অংশ নেবেন কি নেবেন না সেটা sheikh hasina র ইচ্ছা, মানে sheikh hasina চাইলে নির্বাচনে অংশ নিতে পারেন, না চাইলে নির্বাচনে অংশ নিতে পারবেন না, এটাই কি? ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এই সাক্ষাৎকারেই এটা প্রকাশ করেছেন মোহাম্মদ ইউনূস। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, তারা অর্থাৎ awamileague নির্বাচনে অংশগ্রহণ করতে চায় কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে, আমি সেই সিদ্ধান্ত নিতে পারি না। একই সঙ্গে ইউনূস জানান, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। তার কথায়, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় কে নির্বাচনে অংশ নেবে, অর্থাৎ নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় কে নির্বাচনে অংশ নেবে আর কে নির্বাচনে অংশ নেবে না। গত আগস্টে হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন, অর্থাৎ দায়িত্বে কর্মরত মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি বলেছেন তিনি বিস্মিত হয়ে যান, কারণ তার ধারণা ছিল না যে তিনি সরকারে নেতৃত্ব দেবে। আমি আগে কখনো সরকার চালাইনি, বলেছেন dr yunus, অথচ আমাকেই প্রয়োজনীয় কাজগুলি করতে হবে। প্রসঙ্গত, চলতি বছরের শেষেই bangladesh এর সাধারণ নির্বাচন হতে পারে বলে সম্প্রতি জানিয়েছেন ইউনূস। গত কয়েক মাস ধরে sheikh hasina পরবর্তী bangladesh এ নির্বাচনের আয়োজন নিয়ে awamileague বিরোধী দলগুলির মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। দ্রুত জাতীয় সংসদের নির্বাচন চেয়ে বিএনপি ক্রমশ অন্তর্বর্তী সরকারের উপর প্রেশার বৃদ্ধি করছে।
অন্যদিকে জামায়াতের নেতৃত্বে চাইছেন এক্ষেত্রে ইউনূসকে প্রয়োজনীয় সময় দিতে। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তার সরকারের অগ্রাধিকারের বিষয়গুলি জানিয়ে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, ব্যাপারটি যখন ঠিক হয়ে গেল তখন আমরা কাজগুলি সংগঠিত করতে শুরু করি। আইন শৃঙ্খলা পুনরুদ্ধার, দেশের জন্য অর্থনীতি ঠিক করা আমাদের অগ্রাধিকার ছিল। দেশের টাল মাটাল পরিস্থিতির তুলনা টানতে ইউনূস বলেন, এটা এমন যেন ১৬ বছরের এক ঘূর্ণিঝড়ে সব উড়ে গিয়েছিল। আমরা এখন ডান্ডা টুকরোগুলো, অর্থাৎ তিনি এখন ভাঙ্গা টুকরোগুলো জড়ো করছেন। প্রসঙ্গত, ক্ষমতার পালাবদলের পর হাসিনার দলকে নিষিদ্ধ করার দাবি উঠলেও bangladesh এর অন্তর্বর্তী সরকার এখনও এ বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। যদিও নিষিদ্ধ করা হয়েছে তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে। গত ডিসেম্বরে bangladesh এর প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনকে হাসিনার দলের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি জানিয়েছিলেন, bangladesh এর অন্তর্বর্তী সরকার বা আদালত যদি নিষিদ্ধ ঘোষণা না করে তবে bangladesh এর জাতীয় সংসদের ভোটে awamileague এর অংশ নিতে কোনো বাধা নেই। আবার অন্যদিকে ইউনূস বলছেন, হাসিনার দল নির্বাচনে অংশ নেবে কি নেবে না সেটা হাসিনাই ঠিক করবে, আর এ বিষয়ে সিদ্ধান্ত দেবে নির্বাচন কমিশন। আর অন্যদিকে নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন সাহেব হাসিনার দলের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাওয়া হলে যেটা বলেছিলেন সেটা হলো, যদি অন্তর্বর্তী সরকার বা আদালত নিষিদ্ধ ঘোষণা না করে তবে bangladesh এর জাতীয় সংসদের ভোটে awamileague এর অংশ নিতে কোনো বাধা নেই, কোথাও কোনো বাধা নেই। যদিও আদালতে কয়েকবার রিট করা হলেও আদালত সেটা খারিজ করে দেন। তথ্যসূত্র দৈনিক সমকাল। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।